আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল আটটা। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। এখানে ওটসটাকে আম্মু নুডলসের মতো করে রান্না করে দিয়েছে। এটার উপর এবার আমি টমেটো সস দিয়ে খাবো, তো সেটা আপনাদের সঙ্গে শুরুতে শেয়ার করলাম। আর এরপর এদিক থেকে ডিম ভাজা হচ্ছে এবং ডিম পোচ করা হচ্ছে। এখানে যে যেমন ডিম খেতে পছন্দ করে, যেমন আমি পোচ খাবো, আমার ছোট ভাই ও আবার ডিমটা ভাজা করে খাবে, এদিকে আম্মু আব্বু তারাও পোচ খাবে। তো যার যেমন ডিমান্ড সেই অনুযায়ী ডিমটাকে প্রিপেয়ার করে নেওয়া হচ্ছে। আর আজ সকাল সকাল ভিডিওটি শুরু করলাম কারণ আমার ক্লাস আছে অনলাইনে সাড়ে আটটার সময়, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। এবছর অন্যান্য বারের তুলনায় গরমটা কিন্তু অনেক বেশি পড়েছে। তবে হ্যাঁ, আমাদের পঞ্চগড় ডিস্ট্রিক্টে অন্যান্য ডিস্ট্রিক্টগুলোর তুলনায় কিছুটা গরম কম, তো সেই দিক দিয়ে বলবো যে আলহামদুলিল্লাহ। আর ঈদের ছুটি, তারপর পয়লা বৈশাখের ছুটি, আর এখন চলছে গ্রীষ্মের ছুটি, সব কিছু পরপর হয়ে যাবার কারণে একটা লম্বা ছুটি এবার পেয়েছি বলা যেতে পারে। আর গ্রীষ্মের ছুটিটা আসলে এখন হওয়ার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে যেহেতু এত পরিমাণ গরম, তো সেই জন্য ক্লাসগুলো অনলাইনে দিয়ে দিয়েছে। আর ক্লাসগুলো অনলাইনে দিলে যেটা সুবিধা হয় যে বাসায় বসেই ক্লাসটা করা যায়। আর এ সময়টায় আসলে ফিজিক্যাল ক্লাস করাটাও অনেক বেশি কষ্টসাধ্য। তবে হ্যাঁ, অনলাইন ক্লাস যখন হয় তখন বাসায় বসে ক্লাস করলেও একটার পর একটা ক্লাস থাকে, তারপর ওই সময়টায় অনেক বেশি অ্যাসাইনমেন্ট থাকে, প্রেজেন্টেশন থাকে। এগুলোর কারণে বাসাতেও থাকলেও রিল্যাক্সে থাকা যায় না, মানে একটা প্রেশারের মধ্যে কিন্তু আমাদের থাকতেই হয়। সারাক্ষণ দেখা যাচ্ছে যে এটা ক্লাস, ওটা ক্লাস, এটার অ্যাসাইনমেন্ট করো, ওটার প্রেজেন্টেশন করো, তো সব কিছু মিলিয়ে ওই ব্যস্ততাটার মধ্যে থাকতেই হয়। তাই এই ব্যস্ততাটার কারণেই আমি ভিডিওগুলো সারাদিন ওইভাবে কি করছি না করছি সুন্দরভাবে একটার পর একটা সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি না। চেষ্টা করছি আপনাদের সঙ্গে যতটুকু শেয়ার করা যায়, যেমন আজকে শেয়ার করলাম সকালের মুহূর্তটি, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই তো ডিম সবগুলো হয়ে গিয়েছে, এগুলো আম্মুই করছিল, আমি জাস্ট পাশ থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো যাই হোক, এখন যে ভিডিও ক্লিপসটি আপনারা দেখছেন এটা হলো প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটার মতন বাজে। আমি ক্লাস করছিলাম ঘরে বসে, তো আম্মু হচ্ছে এই মিষ্টি কুমড়োর বিচিগুলো ভেজে এনে আমাকে দিল। তো আমার ছোটো ভাইকেও দিয়েছে, আমাকেও দিয়েছে, আব্বুকেও দিয়েছে। তো আমার জন্য যেটা আম্মু এনে দিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে এটা ছোটোবেলায় খুব পছন্দ করতাম খেতে, আর এখন তো এই খাবারটা ওইভাবে আসলে খাওয়া হয় না। তবে আজ এতদিন পর এটা খেলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। আপনাদের কার কার পছন্দ এই মিষ্টি কুমড়ার বিচিগুলো ভেজে এভাবে খেতে সেটা কমেন্ট করে জানাবেন। এটা একদমই সিম্পল, মিষ্টি কুমড়ার যে বিচিগুলো রয়েছে সেটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে জাস্ট তেলে ফ্রাই করে নিলেই এইরকম খেতে ভীষণ মজা লাগে। এটা অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি সুস্বাদু একটি খাবার। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।